এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
19 পুরুষের পুজো পরম্পরা ধরে রাখতে ভগ্ন শরীরেও চড়ক ঘোরালেন বৃদ্ধ সন্ন্যাসী সূর্য শর্মা। JALPAIGURI শহরের নিচু মাঠ এলাকার বাসিন্দা সূর্য শর্মা এলাকায় শিবের সাধক হিসেবে পরিচিত। তার দাবি, বংশ পরম্পরায় 19 পুরুষ ধরে চড়ক ঘুরিয়ে আসছেন তারা। এদিন বিকেলে পুজো পাঠ শেষে শুরু হয় চড়ক। পিঠে বড়শি গেঁথে ঘোরানো হয় চড়ক ব্রতীকে, যা দেখতে নিচু মাঠে ভিড় করেছিলেন কয়েক হাজার মানুষ।
আমাদের যেমন গুরু, যারা আমরা সন্ন্যাসীরা আছি, আমাদের যেমন গুরু, আমাদের এই পূজার নিয়ম যেমন কড়া তেমন ছোট। যেমন আমাদের না খায় সারা দিনটা চলতে হয়, উপাস শরীরে থাকতে হয়, খালি পায়ে খাইতে হয়, কষ্ট কষ্ট করে বাড়ি বাড়ি ভিক্ষা করতে হয়। প্লাস তারপরেও আমাদের মহাত্মা যেটা আমাদের পারমিশন দেয়, যেমন শ্মশানে যাওয়া, মরার মাথা আনা, বাদ বাকি যা নিয়ম আছে সব আমাদের এই যে মহাত্মা, এই যে সূর্য শর্মা করে।
এই পূজাটা আমাদের 19 পুরুষ যাবৎ হয়ে আসছে। আমার বাবা, ঠাকুর দাদা সবাই মিলে এইরকম হইতে হইতে 19 পুরুষ যাবৎ। এখন সেই 19 পুরুষের প্রতিনিধি আমি। বিশেষত্বের মধ্যে আমাদের পরম্পরা এটা চলছে পূজাটা, আমরা সেটাই বিশ্বাসী, ঠাকুর বিশ্বাসী, তাতে আমরা সবাই ভালো থাকি বা আমাদের গ্রাম ভালো থাকে এই পূজায়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।